সময়ের সবচেয়ে আলোচিত এক বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর, যিনি দীর্ঘ সতেরো বছর কারাভোগের পর অবশেষে মুক্ত হয়েছেন, তাতে তার সাথে আলোচনায় এসেছে তার পরিবারও। জানা যায়, উনিশশো আটান্ন সালের দশ অক্টোবর জন্মগ্রহণ করেন লুৎফুজ্জামান বাবর। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা এইচএসসি পর্যন্ত। লুৎফুজ্জামান বাবরের পিতা সাবেক পুলিশ কর্মকর্তা এ কে লুৎফর রহমান ও মাতা জোবাইদা রহমান। চার ভাই ও তিন বোনের মধ্যে বাবর তৃতীয়। তার স্ত্রী তাহমিনা জামান শ্রাবণী দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ সদস্য নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী ছিলেন। এই দম্পতির এক ছেলে লাবিব ইবনে জামান ও এক মেয়ে তাসফিরা বিনতে জামান। তবে বিএনপির অন্যান্য নেতার সন্তানদের মতো বাবরের সন্তানদের নিয়ে খুব বেশি তথ্য জানা যায় না। যদিও মায়ের সাথে মাঝে মধ্যেই তারা কারাগারে বাবার সাথে সাক্ষাৎ করতে যেত, তবে কখনোই তাদের ক্যামেরাবন্দি করতে পারেনি কেউ। তাতে বাবরের স্ত্রীকে প্রায় সকলেই চিনলেও সন্তানদের তেমন কেউ চেনে না। এবার বাবর যেহেতু কারামুক্তি পেলেন, সেহেতু নিশ্চয়ই তিনি আগামী নির্বাচনে লড়বেন। তখনই তার প্রচারণায় হয়তো তার সন্তানদের দেখা গেলেও যেতে পারে। জানিয়ে রাখি, বাবরের ছেলে মেয়ে উভয়ের বয়সই কমপক্ষে আঠারো বছর পেরিয়ে গেছে, কারণ তিনি কারাবন্দী তো ছিলেন সতেরো বছর আগে। বাবরকে আমরা সাধারণত ভারতের জম হিসেবেই চিনি। এর পাশাপাশি তিনি ছিলেন একজন স্টাইলিশ পুরুষও। একসময় তিনি কথার ফাঁকে ফাঁকে বলতেন ভাঙা ইংরেজি। কথিত আছে, এক কাপড় নাকি দ্বিতীয়বার পরতেন না বাবর। ছিলেন সুগন্ধি প্রিয় ও বেশ ছটপটও। তার স্পাইক করা চুলের স্টাইল অনেককে বিমোহিত করত। We are looking for শত্রুস বাক্যটি এখনও কারো মুখে শুনলে তার মুখখানি অনেকের চোখে ভেসে ওঠে। বক্তব্যে টেলিভিশনের পর্দা আর মাঠে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের তটস্থ রাখা বাবর উনিশশো একানব্বই সালে প্রথমবারের মতো নেত্রকোনা থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারির বিতর্কিত নির্বাচনেও তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। সর্বশেষ দুই হাজার এক সালে লুৎফুজ্জামান বাবর নেত্রকোনার একটি আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। ওই নির্বাচনের পরপরই বিএনপি যখন সরকার গঠন করার প্রস্তুতি নিচ্ছিল, তখন দলের ভেতরে অনেকেই তখন দলের ভেতরে অনেকেই ধারণা করেছিলেন যে লুৎফুজ্জামান বাবর গুরুত্বপূর্ণ কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব পাবেন। দুই হাজার এক সালে বিএনপি নেতৃত্বাধীন জোট বাংলাদেশে সরকার গঠন করার পর যে কয়েকজন ব্যক্তি প্রবল ক্ষমতাবান হয়ে ওঠেন, তাদের মধ্যে লুৎফুজ্জামান বাবর ছিলেন অন্যতম। মনে করা হয়, বিএনপি নেত্রী এবং ওই সরকারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের সঙ্গে ঘনিষ্ঠতাই ছিল বাবরের ক্ষমতাবান হয়ে ওঠার মূল ভিত্তি। একুশে আগস্ট দুই হাজার চার সালের গ্রেনেড মামলায় আঠারো মার্চ দুই হাজার বারো সালে তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবর সহ নতুন তালিকাভুক্ত ত্রিশ আসামির নাম যুক্ত হয়। এক অক্টোবর দুই হাজার আঠারো সালে এই মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। দুই হাজার চার সালে ধরা পড়া দশ ট্রাক অস্ত্রের চালান মামলায় তিন অক্টোবর দুই হাজার দশ সালে দশ ট্রাক অস্ত্র মামলায় সেন অ্যারেস্ট দেখানো হয় বাবরকে। এ মামলায়ও তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তবে কথায় আছে না, রাখে আল্লাহ মারে কে, সেই কথাটি বাস্তবে রূপ নিল আরও একবার।
ফাঁসির মঞ্চ থেকে মুক্ত জীবনে ফিরলেন বাবর। বন্ধুরা, একজন নেতা হিসেবে বাবরকে দশে কত নম্বর দিবেন? কমেন্টে জানাতে পারেন যার যার নাম্বার। ধন্যবাদ।